ঈদ কিংবা পুজোতে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাফিজ বস্ত্রালয় এখন নতুন রূপে নতুন সাজে। বাসুদেবপুর সিনেমা রোড, মুর্শিদাবাদ। যোগাযোগ eight two zero seven zero seven nine eight nine eight.
ভোটের মুখে বিরোধী শিবিরে ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। ফের জঙ্গিপুর লোকসভায় বিজেপি ও কংগ্রেসে বড়সড় ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। বিজেপি থেকে একজন ও কংগ্রেসের দুজন এবং নির্দলের একজন, মোট চারজন পঞ্চায়েত মেম্বার জোড়াফুলের পতাকা ধরলেন। তাছাড়া ও দফরপুর অঞ্চলের বহু বিজেপি কর্মী সমর্থক ও কংগ্রেসের কর্মী সমর্থকরা তৃণমূলে যোগদান করেন। আজ জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের হাত ধরে তার রঘুনাথগঞ্জ জনতার দরবারে বিজেপি ও কংগ্রেসের মেম্বার সহ ছশো পরিবারের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের দলে স্বাগত জানান বিধায়ক জাকির হোসেন। এ সময় উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জাকির হোসেন, রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ, মেম্বার সহ অন্যান্যরা। সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগেই বড়সড় চমক দিলেন বিধায়ক জাকির হোসেন। একের পর এক অঞ্চলে বিভিন্ন দলে ভাঙন অব্যাহত রেখেছেন বিধায়ক। বিজেপি ও কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসের যোগদান ঘিরে রীতিমতো শোরগোলের সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে।
আমরা মানুষের ভালোবাসা দিয়ে জিততে চাই। মাননীয় মুখ্যমন্ত্রী সেই শিখিয়েছে, আমরা শিক্ষার প্রাধান্য দিই এবং মানুষকে মানুষের পরিষেবা দেওয়ার, পৌঁছে দেওয়ার কাজ করি। তাই আকৃষ্ট হয়ে তারা আমাদের দলে জয়েন করেছে, আমরা স্বাগত জানাই।
কতজন মেম্বার দিল?
আজকে কংগ্রেস থেকে দুজন, বিজেপি থেকে একজন, একজন নির্দল থেকে চারজন জয়েন করেছে। আমরা তাদেরকে স্বাগত জানাই মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে এবং আমরা একসঙ্গে কাজ করব। ভোটের মুখে আমরা চাইব কংগ্রেস এজেন্ট পাবে না, সিপিএম পাবে না, বিজেপিও পাবে না। কারণ হলো জাত ফাত দিয়ে। এবং আপনারা বলুন যে আজকে আমাকে আপনারা দেখতে পান, সমস্ত সাংবাদিক বন্ধুরা আছেন, তাদেরকে আমি সম্মান করি যে আমি এখানে বারো মাস মানুষের পরিষেবা দিই এবং জনতার দরবার চালাই। তারা আজকে সিপিএম, কংগ্রেস, বিজেপি, তারা যখন মানুষ ভোটের সময় আসে, ভোটের পরে কাকে পায় তারাকে জিজ্ঞাসা করুন যারা জয়েন করলে, যে আমাকে ছাড়া কোনো লোক পায় না। আমি তাই মানুষের সঙ্গে আছি। মানুষ যেমন আমি ভালোবাসি, মানুষ আমাকে অতটাই ভালোবাসে। আমাদের ভালোবাসার টানেই আমাদের তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে, আমরা আবার তাকে স্বাগত জানাই।
কতটা পরিবার জয়?
আজকে পরিবার প্রায় ছশোর ওপরে পরিবার জয়েন করলো। আমরা আমাদের দল শক্তিশালী হয়েছে, আমরা বিরোধীরা শূন্য থাকবে, বিরোধীদের ভোট পাবে না বললেই চলে। কারণ হলো আমরা মানুষের কাজ করেছি, তাই মানুষ।
কেমন ফলাফল? কোন কোন অঞ্চল থেকে এলো?
দেখুন, আমার প্রতিটা অঞ্চলে আটটা অঞ্চল আছে, আটটা অঞ্চলে ব্যাপক লিড হবে, পুরসভায় ব্যাপক লিড হবে। আপনারা দেখবেন বিরোধীরা কোনো কাজ করেনি।
যোগদান করলো কেন? কি কারণে এই জয়েনিং?
ব্যাপার হচ্ছে যে আমাদের যে দফরপুর অঞ্চলের যে মানে উন্নয়ন, ঠিক আছে, সেই উন্নয়ন দেখে আমরা এই তৃণমূল কংগ্রেসে যোগদান করছি।
কি কারণে?
ব্যাটারি জগতে হোম সার্ভিসের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাবর ব্যাটারি। এখানে ইনভার্টার, টোটো, ম্যাজিক, অটো সকল গাড়ির ব্যাটারি পাওয়া যায়। বাবর ব্যাটারি, আমাদের ঠিকানা Basudebpur bus stand. Contact nine nine three two eight nine six nine six zero.